হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। কারণ ভালো থাকারই কথা। তোমরা আগের ব্লগটাতে দেখতে পেরেছো যে আমি বাড়ি চলে এসেছি। তো মানে কার ভাল লাগে বলো বিদেশে থাকতে, সবারই ইচ্ছা হয় যে বাড়ি যাই। তো বাড়ি চলে এসেছিলাম, একটু দরকার ছিল আর কি। দরকার বলতেই আমার দাদু শ্বশুর মশাইয়ের কাজ, মানে কাজ ছিল বছর কি, তো সেই কারণেই এসেছিলাম। তো আমাদের বাড়ি আসার পরের মানে পরের দিনকেই ছিল এখানে আমাদের একটা বাস্তুদেবীর পুজো। তো সেই পুজোতে যাব বলেই রেডি হচ্ছি। তো আমার বরমশাই দেখতে পাচ্ছ কেমন রেডি হচ্ছে, ঘষাঘষি করছে গাল। আর এই যে এটা হলো আমার যা। তো আমরা দুজনে যাব আর আমার মা যাবে। আমার মাকে নেব আমাদের বাড়ি থেকে, আর আমার মায়ের মানে বাড়ি আর কি, মানে এক কিলোমিটার ডিফারেন্স। তো আমার মায়ের বাড়ির ওইদিকেই হচ্ছে আর কি পুজোটা। তো আমরা এখান থেকে দুজনে রেডি হয়ে গেছিলাম, তোমাদের দাদাভাই আমাদেরকে ছেড়ে এসেছিলো। আর তারপরে মাকে নিয়ে আমরা এই যে যাচ্ছি, দেখতে পেরেছো এদিকটা একটু গ্রাম, মানে গ্রাম প্রকৃতির, তো ভীষণ ভালো লাগে। তো গ্রাম্য পরিবেশ ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকো তোমরা আজকের ব্লগটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমরা টোটোতে যেতে যেতে মানে অনেক গল্প করছিলাম আর কি। তো একটা ছোটোবেলাকার একটা গল্প মনে পড়ে গেছিলো, তাই আমার যাকে আর কি বলছিলাম। এই মেলাতে আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো মাকে না বলে চলে এসেছিলাম। তখন আমার এক মাসিমণি ছিল, তো তার বাবা মেলায় কিসের যেন একটা দোকান দিত, আমার ঠিক মনে নেই। তো সে আসবে তার বাবাকে ভাত দিতে, তো আমি না বলে চলে এসেছি সকালবেলায়, আর সারাদিন বাড়ি ফিরিনি। আর আমার মা তো খোঁজাখুঁজি করে করে লাস্টে ওই মাসিমণির বাড়িতে গেছিলো। যাওয়ার পরে তো শুনতে পেরেছে যে আমি ওখানে গেছিলাম। তো মা তো ভীষণ রেগে গেছিলো। আর বাড়ি আসার পরে আমাকে এমন মার মেরেছিল, তারপরে আমি আর কোনোদিন এই মেলাতে আসিনি। খুব মার খেয়েছিলাম এই মেলায় আসার জন্য। দোষটা আমারই ছিল, আসলে ছোট ছিলাম তো অত বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, এই মেলাতে অনেক বছর পরে আবার আসলাম। তো এখানে একটা মানে গাছ আছে আর কি, বট গাছ ঠিক বলা যায় না, এক পাঁচ ছটা গাছ একসাথে আর কি কিভাবে কিভাবে জড়িয়ে জড়িয়ে আছে, তো তোমাদেরকে দেখাবো। তো সেখানেই আর কি তার নিচেই আর কি মেলাটা বসে, আর তার নিচেই পুজো হয়। তো আমার মা এখানে পালনই আর কি করে, মানে ব্রত যেটা বলা হয়, তো উনি করে। তো সেই কারণে আমিও মায়ের সাথে এবার বলেছিলাম করব, তাই করেছি আর কি। তো সেই জন্যই এসছি। তো অনেক বছর পরে এসেছি, আমার ঠিক মনে নেই আমি লাস্ট কবে এসেছি। হয়তো সেই বারই হয়তো লাস্ট এসেছিলাম, আর হয়তো আমার আসা হয়নি মার খাওয়ার পর। আর এই এই আসলাম, মনে হয় পনেরো কুড়ি বছর হয়ে গেছে, তারও বেশি। তো দেখো আমাদের গ্রামের পুজো কেমন হয়।
তো এখানে না কোনো একটা মানে কাহানি রয়েছে যেটা আমার জানা নেই, আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, মারও অতটা জানা নেই আর কি। সবাই ব্রত করে, পুজো করে, মনস্কামনা পূর্ণ হয়। আর এই যে ঘোড়া, মানে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ না, এটা একটা ছোট থাকে একটা বড় থাকে ঘোড়া। তো মানে মা ছেলে এরকম আর কি ব্যাপারটা, মা মেয়ে ছেলে যাই বলো সন্তান আর কি, তো এরকম থাকে। যার কারণে এখানে এই ঘোড়া দুটো দিয়ে নাকি গাছের তলায় মানত করলে একদম মানে সবার মনোবাসনা পূর্ণ হয়। তো এই ঘোড়া দুটো আমার মা নিচ্ছে, আমারই জন্য নিচ্ছে, আমার জন্য মানত করবে। তো এগুলো নেওয়া মানে নিয়ে আর কি পুজো দেব। আর পুজো দিয়ে তারপরে তো মানে ব্রত আর কি খোলে, মানে জল জল টল খেয়ে মানে উপাস ভাঙে। তো এখানে একটা জিনিস কি আছে বলো তো, মানে যারা আর কি মনোবাসনা যাদের পূর্ণ হয় তারা এখানে পাশেই মানে গাছের ঠিক পাশটাতে উনান করে উনানে ক্ষীর রান্না করে মাকে ভোগ চড়ায়। তো এই দেখতে পেরেছো এই ঘোড়া দুটো খুব সুন্দর বানায়, মাটির হয় ঘোড়া দুটো। তো এখনও সেভাবে কোনো লোকজন আসেনি, তো আসবে একটু পরে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়িও নয়, বারোটা মতো তখন বাজে আমরা গেছি। আর মোটামুটি দুটো থেকে তো প্রচুর মানুষ এসেছিল, অনেক মানুষ এসেছিল। আর যারা ক্ষীর বানাবে আর কি, পায়েস বানাবে, মাকে ভোগ চড়াবে, তারা সকালবেলায় এসছে। আমরা যেহেতু পায়েস বানাবো না সেই কারণে আমরা একটু লেটেই এসেছি। তো আমাদের পরেও অনেক মানুষ এসেছে এখানে। তো দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। আর আমিও অনেক বছর পরে এখানে এসেছি, আর বাড়িতেও অনেক দিন পরে এসেছি। তো বাড়িতে আসলে তো সবারই ভালো লাগে। আর এই দেখো গাছ, গাছগুলো আর কি, এখানে যে কতগুলো গাছ আছে আমি নিজেই বলতে পারবো না। মানে বট গাছ, অশ্বত্থ গাছ, আরও যে কত কি গাছ আছে, তেঁতুল গাছ, আরও অনেক রকমের গাছ, কিভাবে কিভাবে মানে একসাথে পেঁচিয়ে পেঁচিয়ে যে আছে। আর এই গাছটা আজকের না, বহু বছরের, বহু বছরের গাছ। তো যাই হোক, আমি যদি কোনো একদিন এই মানে এই জায়গাকার কাহানি জানতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এইভাবে ঘোড়াগুলো দিয়ে মানত করে এখানে পুজো হয় বাস্তুদেবীর।
আমার বাপের বাড়ি পাড়ার অনেকজনা এসেছে এখানে, অনেকের সাথে দেখা হয়েছে। এই যে এরা সবাই আমার বাপের বাড়ি মানে পাশে একদম। এই ঠাকুমাটা দেখতে পাচ্ছ, এই ঠাকুমার সাথে ইয়ার্কি মারছিলাম। তো এই ঠাকুমা হলো আমাকে একদম ছোট থেকে মানুষই করেছে বলতে পারো। আমার নিজের ঠাকুমারা তো এখানে থাকে না, এই জন্য মানে খুব একটা পাইনি, তো এই ঠাকুমার কাছেই মানুষ হয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে সব ভোগ রান্না করছে, এখানে সব ভোগ রান্না করে মাকে আর কি দেবে। এখনো পুজো শুরু হয়নি, এখানে ভোগ রান্না শেষ হবে, তারপরে পুজো আর কি শুরু হবে। সবাই পুষ্পাঞ্জলি দেবে, ভোগ চড়াবে, তারপরে সবাই ব্রত খুলবে। এখনও সেভাবে মানুষ এসে পৌঁছায়নি। এই জায়গাগুলো একটু পরে সবাই মানে এসে সবাই বাড়ির থেকে জায়গা আনবে, যাই হোক বসার জায়গা এনে এখানে পেতে বসবে। বসে ঘর বাড়ির থেকে আর কি লুচি তরকারি এরকম সব যে যেটা খায় আর কি করে নিয়ে আসবে নিরামিষ। পুজো অঞ্জলি দেওয়ার পরে এখানে বসে খাবে, প্লাস এই খাবারটাই বাড়ি নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার এই খাবারটাই আবার রাত্রেবেলায় খাবে। কারণ ঘরের কিছু বা বাইরের কিছু খাওয়া যাবে না। এখান থেকে তুমি যেটা ফিরিয়ে নিয়ে যাবে তুমি সেটাই তোমাকে খেতে হবে, বাইরের কিছু খাওয়া যাবে না, এমনকি জলটাও না। তো আমার মা এই জন্য বড় একটা জলের বোতল নিয়ে এসেছিলো, আর লুচি আর তরকারি আর একটা কি যেন সুজি করে নিয়ে এসেছিলো, মানে ছোলার ডাল আর সুজি। তো এগুলোই আমরা খাওয়া দাওয়া করে এগুলোই বাড়িতে ফিরিয়ে নিয়ে গেছিলাম। আর সাথে আমার যা গেছিলো, ও ও আর কি ব্রত করেনি, এমনি আমাদের সাথে গেছিলো। আর দেখতে পাচ্ছ কিভাবে মানুষ ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক মানুষ হয়েছিল, প্রচুর মানুষ। তো এখন পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো।
ওম পেদালাস্য শাস্ত্র সরীসৃপা ওম নমো
তো এই যে তোমাদের দাদাভাই এসছে, সকালবেলায় বলেছিলাম আমাদের সাথে মানে যেতে আর কি, আমরা যাবার পরপরই, তখন আসেনি, তারপরে অনেকক্ষণ পরে দুপুরের দিকে এসছে। আর এই যে এটা হলো আমার একটা বোন হয়, তো বোনের ছেলে এসছে। এ এত পাকা পাকা কথা বলে আর তুতলিয়ে তুতলিয়ে কথা বলে, তো মানে এক বললে আর এক মানে শোনা যায়। প্রচুর আনন্দ করেছি আর কি, আমরা ভীষণ আনন্দ করেছি। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো তখন, তো ওই পুজো দেওয়া মানে পুজো অঞ্জলি সব কিছু দিয়ে এসে তারপরে এখানে এসে বসেছিলাম আর কি সবাই মিলে। তো এই এর সাথে আর কি সময় কেটে গেছে, এত পাকা পাকা কথা বলছে আর কি, আমরা হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে যাচ্ছে, মানে তোমাদেরকে শেয়ার করা যাবে না এমন এমন কথা বলছে।
তো যাই হোক, ওকে নিয়ে ভালোই সময়টা কেটে গেছিলো। তো আমরা এখানে খাওয়া দাওয়া আর কি করব এখন। তো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, দেখেছো সবাই গুটিয়ে গাটিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর আমার এমন ভুলো মন, যখন সবাই খেতে বসেছিল একসাথে তখন আমি একটুকু মানে ভিডিও আর কি নিতে পারিনি, আর নিজেরও খিদে পেয়ে গেছিলো, যার কারণে আর কি নেওয়া হয়নি। এই যে বাই বাই দিচ্ছে, ওরাও চলে যাচ্ছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, তো ওরাও চলে যাচ্ছে। আর এই যে সবাই এই যে খাওয়া দাওয়া করে সবাই এখন ঘরের দিকে রওনা দিচ্ছে। আর আকাশে মেঘও করে এসেছিলো, তো আমার তো ভয় লাগছিল যে বৃষ্টি এসে যাবে এরকম আর কি। আর এখানেই মানে কোথাও বৃষ্টি আসলে দাঁড়ানোরও জায়গা নেই, চারিদিকে তো মাঠ, আর মাঠ মাঠের মাঝখানেই এই গাছটা আর কি। আর এখানে আর কি সব পুজো পুজো টুজো সবাই করে এসে, মানে বছরে একবারই হয়, সব সময় হয় না, তো বছরে একবারই এই তিথিতে আর কি পুজো হয়। তো এই যে সবাই চলে যাচ্ছে। আর এখানে পায়েস খাওয়াই, তো পায়েস পায়েস খেতে আসে অনেকে, অনেকে যারা পুজো করে তারা তো আসেই, আর যারা পুজো না করে তারাও আসে পায়েস খেতে। তো এই যে সবাই চলে যাচ্ছে। আমি যদি দেখাতে পারতাম তোমাদেরকে ভিডিও, মানে আগে যেই খাওয়া দাওয়ার ভিডিওটা ছিল আর কি, তো এত ভালো লাগছিল, তো সেটা আমি শেয়ার করতে পারিনি, আমার একদম খেয়াল ছিল না। তো যাওয়ার সময় আমার যা আবার বাদাম নিল এখান থেকে, তো বাদাম নেওয়ার পরে এখন আমরা ঘরের দিকে রওনা হচ্ছি। তো বাড়িতে যাবার সময় দেখতে পারলাম আমার একটা বান্ধবী, ওর সাথে দেখা হয়েছিল, এই যে আমরা একসাথে পড়াশোনা করেছি। তো ওর বর আর কি ফুচকা বিক্রি করে, ওরা অ্যাকচুয়ালি এখানে ছিল না, এখন এখানেই চলে এসছে। তো ওর সাথে একটু কথা বলছিলাম আর কি। আর আমার যা ওনার কাছ থেকে ফুচকা খেয়েছিল এর আগের দিনকে, তাই টাকা দিচ্ছে, বাড়ির পাশেই আর কি, আমাদের শ্বশুরবাড়ির পাশেই থাকে ওরা। তো এখন আমরা বাড়ির দিকে যাব।
বাড়ি যাওয়ার পথে আমি আমার বাপের বাড়িতে গেলাম, আর আমাদের বাড়ির থেকে আবার পাঁচশো মিটার মতো এরকম দূরত্ব হবে আমার জায়ের বাপের বাড়ি। তো ওখানেও গেছিলাম। তো গিয়ে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতে আমরা দুজনে বাড়ি ফিরছিলাম। তো বাড়িতে যাওয়ার সময় দেখো আমাদের আর কি বাড়ির রাস্তাটা কত সুন্দর আর কি, ফোর সিক্স লেন্থের রাস্তা হয়েছে একদম বাড়ির সামনে দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই টাটা।